নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি Sujir Borfi. সামনেই আসছে দুর্গাপুজো, তারপরেই বিজয়া দশমী। বিজয়া দশমী উপলক্ষে অনেকেই ঘরে অনেক কিছু মিষ্টি বানিয়ে থাকেন, তো আপনারা এই সুজির বরফিও বানিয়ে নিতে পারেন খুব সহজে। এটি আমি কিছু ঘরোয়া উপকরণ দিয়ে খুবই সহজ পদ্ধতিতে বানিয়েছি। আপনারা সবাই হয়তো জানেন কিভাবে সুজির বরফি বানাতে হয়, তো আমি কিভাবে বানিয়েছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে আসুন দেখে নেওয়া যাক সুজির বরফি আমি কিভাবে বানাই। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর খুব সামান্য পরিমাণে আমি ঘি অ্যাড করেছি, হাফ টিস্পুন মতন। এই সুজির বরফি রেসিপিতে আরেকটু যদি ঘিটা বেশি দেওয়া হয় তাহলে কিন্তু বরফির টেস্ট আরও বেড়ে যায়, কিন্তু আমার বাড়িতে অসুস্থতার কারণে আমি ঘিটা একটু কম ইউজ করি, সেই কারণে আমি হাফ টিস্পুন ঘি দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন ঘি দেবেন। আর ওতে আমি হাফ কাপ সুজি অ্যাড করে সুজিটাকে খুব ভালো করে ঘিয়ের সঙ্গে আমি ভেজে নেব মিনিট 6-7 সময় ধরে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে সুজি পুড়ে যেতে পারে। সুজি যদি পুড়ে যায় তাহলে কিন্তু এর টেস্ট খারাপ হয়ে যাবে। তো সুজিটা আমার খুব ভালো করে দেখুন ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে 4 চামচ চিনি অ্যাড করলাম। মিষ্টিটাও অপশনাল, আপনাদের প্রয়োজন মতন আপনারা দেবেন। আপনারা যেমন মিষ্টি খান ঠিক তেমনই দেবেন। আমি খুব বেশি দিইনি, আবার একেবারে কমও দিইনি। আমি যে মিষ্টিটা দিয়েছি সেটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো আমার বরফিটা খাওয়া হয়ে গেছে অলরেডি, আমি খেয়েছি আর ভীষণই ভালো হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে, মিষ্টি সব কিছু ঠিক হয়েছে। কাজেই মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে চিনিটার সঙ্গে সুজিটাকে খুব ভালো করে আবারও ভেজে নিচ্ছি মিনিট 4-5 সময় ধরে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেছি। এরপর আমি 1 বাটি দুধ ওর মধ্যে অ্যাড করে খুব ভালো করে ওটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপর আবারও ওটাকে ক্রমাগত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না ওটা ঘন হয়ে আসছে। এরপরে আমি এতে 2 table spoon Amul spray add করলাম। আমুল স্প্রেটাও ওর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবেন। আমুল স্প্রেটা দিলে কিন্তু এর টেস্ট আরও বেড়ে যায়। আমুল স্প্রেটাকেও আমি ওর সাথে মিশিয়ে নিয়ে ক্রমাগত নাড়তে থাকছি। খুব ভালো করে এটাকে কুক হতে দিতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা ঘন হয়ে আসছে। এরপরে আমি কাজু বাদাম, 9-10টা কাজু বাদাম মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি, আধ ভাঙা করে নিয়েছি যাতে মুখে পড়ে। আর এটা হচ্ছে আমন্ড, আমন্ডটাকেও আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি 9-10টা। তো এমনভাবে গুঁড়োটা করেছি যাতে একেবারে মিহি না হয়ে যায়, যাতে সুজির বরফিটা যখন আপনারা খাবেন তখন যাতে মুখে পড়ে বাদামের টুকরোগুলো, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এরপরে এই যে দেখছেন খোয়া ক্ষীর, খোয়া ক্ষীরটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলে ওটা খুব সুন্দরভাবে মিশে যায়, আর খোয়া ক্ষীরটা দিলেও কিন্তু এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। এরপরে খোয়া ক্ষীরটাও ওর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখুন, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। আমি আরও ঘন করব, কারণ এই ঘনতে কিন্তু হবে না। ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না কড়াইয়ের গায়ে ওটা লেগে যাচ্ছে। আর আপনাদের যদি মনে হয় এই পর্যায়ে আপনারা আর একটু ঘি ইউজ করতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি এটা কড়াইয়ের গা থেকে ছেড়ে আসবে। আমি কিন্তু আর ঘি কোনো অ্যাড করিনি, আমি খুব কম ঘি দিয়েই এটা বানাচ্ছি।
শরীরের কথা ভেবে, যাতে এটা হেলদি হয়। ঘিটা বেশি খেলে শরীর খারাপ হতে পারে, শরীরের পক্ষে ক্ষতি হতে পারে। তো সেই কারণেই আমি ঘিটা কমই ব্যবহার করেছি। তো এই যে দেখুন, আমার কড়াইয়ের গা থেকে কিন্তু এটা খুব সুন্দরভাবে ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি একটা চৌকো মতন স্টিলের পাত্র নিয়ে নিলাম। আপনাদের কাছে যেমন থাকবে তেমনি আপনারা নেবেন। আর খুব সামান্য পরিমাণে একটু ঘি অ্যাড করে একটা ব্রাশের সাহায্যে ঘিটাকে ব্রাশ করে নিচ্ছি ওই ট্রেটার মধ্যে। এরপরে আমি ওই সুজির মিশ্রণটা এর মধ্যে স্প্রেড করে দেব। এই যে দেখুন, সুজির মিশ্রণটাকে কিন্তু আমি সমানভাবে স্প্রেড করে দিচ্ছি। এই যে দেখুন, আমার স্প্রেড হয়ে গেছে সমানভাবে। এবারে ওটাকে ফ্রিজে রেখে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে একটা ছুরির সাহায্যে আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। আপনারা আপনাদের নিজের পছন্দ মতন শেপ করতে পারেন। তো চৌকো শেপও করতে পারেন, রাউন্ড শেপ করতে পারেন। এটা দিয়ে কিন্তু মোদকও বানানো যায় মোদক আকারে, আবার বরফির মতনও বানাতে পারেন। তো আমি বরফির আকারেই এটাকে কেটে নিচ্ছি। হঠাৎ করে ধরুন বাড়িতে অতিথি আসবে, তো কাছে মিষ্টির দোকান নেই, আপনারা কিন্তু বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই এই Sujir Borfi মিষ্টিটা বানিয়ে ফেলতে পারেন খুব সহজে।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে বরফিটা। বরফিটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়েছে। এই যে দেখুন আমার সুজির বরফি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন আমি ওপরে একটা দুটো করে কেশর দিয়ে সাজিয়ে দিলাম, যাতে দেখতে সুন্দর লাগে। আর কাজু আর আমন্ড যেহেতু আমি ভেতরে দিয়েছি ওর সাথে, তা কাজেই ওপরে আর দিলাম না। আপনারা চাইলে কাজু, আমন্ড, কিশমিশ এগুলো অ্যাড করতে পারেন ওপরে সাজানোর জন্য। তো কিশমিশটা আমার ছেলে পছন্দ করে না, তো সেই কারণেই আমি এটা দিইনি কিশমিশ। আপনারা চাইলে কিশমিশ দিয়েও ওটাকে সাজাতে পারেন। তাহলে আজকের আমার সুজির বরফি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।